আসসালামু আলাইকুম। তো সৌদি আরবে যাওয়ার ক্ষেত্রে সৌদি গভর্নমেন্ট বিভিন্ন ধরনের নির্দেশনা দিয়েছে রিসেন্টলি। তো meningitis টিকা সম্পর্কেও একটি নির্দেশনা আছে। তো যেহেতু আমি তিনটি টিকা অলরেডি নিয়েছি আমার পরিবারের জন্য, তো এটা আমি অনলাইনে খুঁজে অনেক জায়গায় পাইনি কিভাবে দিতে হয়, বিস্তারিত তথ্য কোথাও দেওয়া নেই। তো যেহেতু আমি অলরেডি তিনটি টিকা নিয়ে ফেলছি, কিভাবে নিয়েছি তিনটি টিকা এবং দাম কত ছিল, কোথায় যেতে হয়েছে, বিস্তারিত তথ্য আজকে আপনাদেরকে জানাবো। প্রিয় দর্শক, সৌদি সরকার অলরেডি নির্দেশনা দিয়ে দিয়েছে যে দশ তারিখের পরে যারা যাবে অবশ্যই তাদেরকে meningitis টিকা নিতে হবে। এটা ওমরা এবং জিয়ারা ভিসার ক্ষেত্রে প্রযোজ্য। তো আমাদের তিনজন যাত্রী আছে জিয়ারা ভিসার, দুজন মহিলা, একজন বাচ্চা। তো আমি কিভাবে তিনটি টিকা নিয়েছি সেটি আপনাদের সাথে আজকে শেয়ার করব। প্রথমত পাসপোর্টের একটি কপি নিয়ে আমি সরাসরি চলে গিয়েছি গুলশান দুইয়ের ল্যাবএইড হসপিটালে এবং সেখান থেকে তিনটি টিকা আমি আমাদের ফ্যামিলির জন্য গ্রহণ করেছি এবং সেখানেই পুশ করেছি। এক একটি টিকার মূল্য পড়েছে তেরোশো টাকা। একজন বাচ্চা, দুজন মহিলা, তিনটি টিকা নিয়েছি উনচল্লিশশো টাকা দিয়ে এবং সেখানে এগুলো পুশ করানো হয়েছে এবং প্রত্যেকটি টিকার জন্য আলাদা আলাদা সনদ দেওয়া হয়েছে। এবং মনে রাখবেন, সনদগুলো পূরণ করা হয় পাসপোর্টের তথ্য দেখে, যেখানে পিতার নাম, নিজের নাম এবং ফোন নাম্বার এগুলো পাসপোর্ট থেকে দেখে দেখে সেখানে পূরণ করা হয়। তো অবশ্যই আপনি পাসপোর্ট কপিটা সঙ্গে রাখবেন, ফটোকপি দুই তিনটা রেখে দিলেই ভালো হয়, কেননা পরবর্তীতে এখান থেকে টিকা নিয়ে সনদগুলো নিয়ে আপনাকে যেতে হবে তেজগাঁও সরকারি স্বাস্থ্য কমপ্লেক্সে, সেটা হচ্ছে নাক কান গলা হসপিটালের অপোজিটে। তো সেখানে গিয়ে আমরা কোভিডের যে অনলাইন আবেদনটা করেছি, সেখানে একটি কম্পিউটার দোকান থেকে আপনি একশো টাকায় আবেদনটি করিয়ে নেবেন এবং আবেদন করার পর আপনার পাসপোর্ট কপি এবং এই আবেদন কপি সেখানে জমা দিবেন। জমা দেওয়ার পর যেই সনদটি আপনি টিকা দেওয়ার পর নিয়েছেন সেটি সেখানে দেখাবেন, অথবা আপনি যদি টিকা কিনে নিয়ে সেখানে তাদের হাতে পোস্ট করান তাহলে এই ধরনের সনদ লাগবে না। তো আপনি অন্য জায়গা থেকে অনেকেই টিকা কিনে এনে আমাদের সামনে সেখানে পোস্ট করিয়েছে, আমরা দেখেছি। তো আমরা যেহেতু ল্যাবএইড থেকে অলরেডি টিকা নিয়ে এসেছি, তো আমাদের সনদটা দেখাতে হয়েছে আমরা কি ধরনের ভ্যাকসিন পুশ করেছি সেটা। তো সেটা দেখানোর পর তেনারা এই যে অনলাইন কপি এবং পাসপোর্ট কপিটা রেখে দেয় এবং আমাদেরকে একটি ফোন নাম্বার দিয়েছে যেন আমরা পরবর্তীতে যোগাযোগ করে তথ্য নিই যে আমাদের যে টিকা কপিটা দেওয়া হয়েছে সেটা অনলাইন হয়েছে কিনা।
মনে রাখবেন, তেজগাঁওয়ের এই অফিসটি যেহেতু সরকারি, তাই বেলা দুইটার ভেতরেই সেখানে যাওয়ার চেষ্টা করবেন। তো এটা দুই তিন দিন সময় লাগে। তো আরেকটি নির্দেশনা, যারা আমরা গিয়েছিলাম হচ্ছে ছয় তারিখে, কিন্তু দশ তারিখের ভেতরে যাদের ফ্লাইট আছে তাদের ব্যাপারে হচ্ছে অন্য নির্দেশনা। কেননা এই টিকাটি আপনার ফ্লাইটের সর্বনিম্ন দশ দিন আগে নিতে হয়। তো নতুন নির্দেশনার কারণে একটু গরমিল হয়ে গিয়েছে, অনেকেই জানে না কোথা থেকে টিকা দিতে হয়, কি করতে হয়। তো তাদের জন্য অন্য ধরনের নির্দেশনা, তাদের মহাখালী বা অন্য কোথাও সেন্টারে যোগাযোগ করতে হয়। তো আপনাদের যাদের এখনও দশ দিন বাকি আছে ফ্লাইটের, তারা অবশ্যই এই প্রসেসটা ফলো করতে পারেন। ল্যাবএইড হসপিটালে তেরোশো টাকা করে একটি টিকা বিক্রি হচ্ছে। তো আপনারা চাইলে ল্যাবএইডের যে টিকার কার্ডটি, সেটি আমি আপনাদেরকে এই যে এখানে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। এবং ল্যাবএইডের কিছু নম্বর আমার কাছে আছে, ফোন নম্বর, এগুলো আমি দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই যোগাযোগ করে যাবেন। কেননা তাদের সেখানে আমরা যখন গিয়েছিলাম সেখানে অলরেডি টিকা শেষ হয়ে গিয়েছে। তো আমরা একদম শেষ মুহূর্তে গিয়েছি, তারা বলেছে যে দশ তারিখের পর ছাড়া আর টিকা পাওয়া যাবে না। তো শুধু ল্যাবএইড না, এছাড়া আরও অনেক হসপিটালে টিকা মজুদ আছে, সেখান থেকে আপনারা চাইলে নিতে পারেন। একটু তথ্য নিয়ে দেখবেন আর কোথায় কোথায় টিকা বিক্রি হয়। তো আশা করি আপনারা <clears throat> অনেক তথ্য পেয়েছেন। আর তাছাড়া এটা নতুন আসার কারণে ভালোভাবে কেউ কোনো তথ্য দিতে পারছে না। তো যেহেতু আমি তিনটি টিকা অলরেডি নিয়েছি, আমার কাছে এই তথ্যই আছে, এবং যদি ভবিষ্যতে আরও কোনো তথ্য পাই আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব। এই তথ্যটি আপাতত আপনারা সবার কাছে শেয়ার করে দেন এবং নিজেও অ্যাপ্লাই করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।